সব মডেল সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এই দেখুন অ্যাভেলেবেল সব মডেল সব। যারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন চলে আসুন আমাদের লোকেশনে। সব মডেল আমাদের কাছে আছে। ঈদের বিশেষ ছাড়ও আছে, বিশেষ অফার। স্টাইলিশ বাইক, নর্মাল সিসির বাইক। দেখুন এটা হলো এসপি একশো পঁচিশ, চমৎকার একটা কালার, সবই আমাদের কাছে অ্যাভেলেবেল। পিছন সাইডটা দেখানোর চেষ্টা করবো এখন। সব মডেল সব কালার, হোন্ডা শোরুম সাভার। প্রথম এক্স ব্লেড, তারপরে এসপি একশো ষাট, হর্নেট টু পয়েন্ট ও একশো পঁচাশি C C, Hornet two point O blue colour একশো পঁচাশি সিসি, হন্ডা এসপি একশো পঁচিশ সিসি। সব সব পুরো ডিসপ্লেটা দেখানোর চেষ্টা করলাম। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, চাওয়া পাওয়া। এটা হচ্ছে হোন্ডার পরিবার, শুধু হোন্ডা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে রাইড করবেন, এই প্রত্যাশাই আশা নিয়ে আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করব। নিরাপদে সবাই রাইড করবেন, ভালো থাকবেন সবাই।